তো বন্ধুরা, তোমাদের জন্য আজ একটি নতুন গল্প নিয়ে আসলাম এই গুরু পূর্ণিমা উপলক্ষে। গল্পের নাম আলো দেখানোর মানুষ। গুরু পূর্ণিমা উপলক্ষে একটি হৃদয় ছোঁয়ানো ছোট্ট গল্প তোমাদের জন্য। তো শুরু করা যাক। ছোট্ট একটি গ্রামে, গ্রামটা খুবই সাধারণ, কিন্তু সেখানে বাস করতেন এক অসাধারণ মানুষ, গুরু শ্রী বিনয় ঠাকুর। তার কোনো শিক্ষাগত ডিগ্রি ছিল না, তবে তার জীবনটা ছিল শিক্ষার এক চলমান বই। ছোট বড় সবাই তাকে গুরুজি বলে ডাকত। প্রতি ভোরে তিনি গ্রামের স্কুলে যেতেন, বিনা পারিশ্রমিকে পড়াতেন ছেলে মেয়েদের। শুধু বইয়ের পড়া নয়, শেখাতেন জীবন, জ্ঞান, সম্মান, সহানুভূতি, পরিশ্রম আর সত্যের পথ। কেউ পথ হারালে তিনি হাত ধরে পথ দেখাতেন সবাইকে। একদিন গ্রামের দীপ নামে একটি ছেলে পড়া ছেড়ে শহরে চলে যেতে চাইল। বলল, এখানে কিছু নেই গুরুজি, আমি বড় হব শহরে গিয়ে। গুরুজি শান্তভাবে হাসলেন, বড় হও সমস্যা নয়, কিন্তু যত বড় হও মানুষ হয়ে থেকো। জ্ঞান বড়, গাছে যেমন ফল ধরে, তেমনি মানুষ হওয়ার গাছে লাগে শিকড়, এই গ্রামের মতো। দীপ সেই কথা মানে তখন বুঝতে না পারলেও শহরে গিয়ে বহু কষ্টে পরে বুঝেছিলেন সেই কথার মানে। জীবনের মূল্য শিক্ষাগুলো সে সেই গ্রামে গুরুজির কাছেই পেয়েছিল। বছর কয়েক পর গুরু পূর্ণিমার দিন দীপ ফিরে এলো। তার হাতে এক জোড়া চরণামৃত ফুল আর চোখে জল। সে গুরুজির পায়ে হাত রেখে বলল, আপনি শুধু শিক্ষক নন গুরুজি, আপনি আমার জীবনের পথ প্রদর্শক। আপনি ছিলেন বলেই আমি আলো দেখতে শিখেছি। সেদিন গ্রামের ছোট বড় সবাই গুরুজিকে প্রণাম জানালো। গুরু পূর্ণিমা যেন সত্যিই পূর্ণতা পেল সেই শ্রদ্ধা ও ভালোবাসায়। শেষ কথায় গল্পের, একজন প্রকৃত গুরু কেবল জ্ঞান দেন না, জীবনের প্রতিটি বাঁকে হাতে ধরে আলোর পথে নিয়ে যান। গুরু পূর্ণিমা তাদেরই সম্মান জানানোর দিন যারা জীবনের আধারে আলো দেখান। তো বন্ধুরা, কেমন হয়েছে গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।